হাতির উপদ্রব বন্যা কবলিত এলাকায়, সবকিছু হারিয়ে ক্ষেতের ফসল বাঁচাতে দুশ্চিন্তায় এলাকাবাসীরা। ধূপগুড়ি মহকুমার গধেয়ারকুটি গ্রাম পঞ্চায়েতের বগরিবাড়ির হোগলারটারি এলাকায় ৫ই অক্টোবর জলঢাকা নদীর বাঁধ ভেঙে গ্রামে ঢুকে জল, ভাসিয়ে নিয়ে যায় বাড়িঘর থেকে সমস্ত কিছু। এরই মধ্যে প্রায় হাতির আনাগোনা শুরু হয়ে গোটা এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে মঙ্গলবার রাতেও প্রায় ৪০টি হাতির একটি দল এলাকায় ঢুকে নষ্ট করে ক্ষেতের ফসল। খবর দেওয়া হয় বন দপ্তরকে, খবর পেয়ে ছুটে আসে বন দপ্তরের কর্মীরা। এরপর এলাকাবাসী ও বন দপ্তরের কর্মীরা হাতিগুলিকে এলাকা থেকে জঙ্গলে ফেরানোর চেষ্টা চালায়। তবে স্থানীয়দের অভিযোগ সময় মতো বন দপ্তরের কর্মীদের ফোন করলেও পাওয়া যায় না, বন দপ্তরে আসার আগেই ক্ষতি করে হাতির দল, ক্ষতিপূরণও মেলে না। স্থানীয়দের দাবি নজরদারির ব্যবস্থা করুক বন দপ্তর। এমনিতেই বন্যায় সমস্ত কিছু ভাসিয়ে নিয়ে যায়, কিভাবে তারা স্বাভাবিক ছন্দে ফিরবে এই নিয়ে দুশ্চিন্তা রয়েছে। এরই মধ্যে হাতির দল ক্ষেতের ফসল নষ্ট করলে তাদের সারা বছরের খাবার কিভাবে চলবে দুশ্চিন্তায় রয়েছেন তারা। আপনারা দেখছেন GAZOLDOBA NEWS 24x7, আমি সঞ্জয়, সঙ্গে আকাশ।
আপনার নাম?
আমার নাম জ্যোৎস্না রায়।
কোন এলাকা এটা?
আমি বগড়ি বাড়ি।
কি হয়েছিল গতকাল রাতে?
কালকে ওই যে ঠাকুর ঢুকছে।
কতগুলা?
ঢুকছে অনেকগুলা। রাতের বেলা অতগুলা কি আর চিনতে পারি?
ডিপার্টমেন্ট আসছিল?
ডিপার্টমেন্ট আসছিল।
সঙ্গে সঙ্গে আসছিল, লেটে আসছিল?
লেট হয়েছে একটু।
তার কি ক্ষতি হয়েছে?
ক্ষতি এই তো সিম বেগুন মনে করো সবগুলো শেষ করে।
বলছি এই এলাকার সঙ্গে জলঢাকা নদীর বাঁধ ভেঙে জল ঢুকেছিল।
হ্যাঁ, জল তো ঢুকছে।
সেই একটা ক্ষতি, তার পাশাপাশি যে ক্ষেত নষ্ট করে দিচ্ছে।
ক্ষেত নষ্ট করে দিচ্ছে।
অনেকটাই তো ক্ষতি হচ্ছে।
তাইলে আমরা খামু কি কত? এইভাবে যদি ক্ষতি হয়, এইরকমভাবে না যা বৃষ্টিতে বন্যায় ক্ষতি করছে করছে, এখন যদি এলা মনে করো আবাদগুলো অনেক মেরামত করি তাহলে তো আমার বউ বাচ্চা বাচ্চা কাচ্চা নিয়ে মনে করো খামু, তাহলে আমরা এলা কি মন করি খামু?
কি চাচ্ছেন ডিপার্টমেন্টের কাছে?
কি চাচ্ছি, ডিমের মেন না চান্দাই আমরা কিছু, ডিমের মেন পহরার ক্ষতিপূরণ না।
ক্ষতিপূরণ দেয়? আপনারা কি নজরদারি চাচ্ছেন?
হ্যাঁ, নজর দেব।
নজর দিচ্ছেন না ডিপার্টমেন্ট?
হ্যাঁ, ডিপার্টমেন্ট আর কি করবে, ডিপার্টমেন্ট না আইসেছে কে যাচ্ছে কে, আমরা ডিউটি করেছে।
মানে এখানে ডিউটি করে কি এমনি? হাতি আইসে?
আইসে। আইসে, হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম জ্যোৎস্না রায়।
দিদি, আপনার নাম?
সুফলা রায়।
কোন এলাকা এটা?
এটা বগড়িবাড়ি ১ নম্বর দল।
কতগুলো হাতি বেরিয়েছিল গতকাল রাতে?
৪০-৫০টা বেরিয়েছে।
তারপর কিভাবে হাতিগুলোকে তাড়ালেন?
তারা যে প্রথমে তো লোকাল লোকে তাড়া করছে, তারা ডিপার্টমেন্টকে ফোন করলো, ওরা আসলো, ওরা তাড়িয়ে নিয়ে গেল।
কয়টার দিকে বেরিয়েছে হাতি?
হাতি 11টা না?
11টার দিকে।
11টা।
ডিপার্টমেন্ট কতক্ষণ লেটে আসছিল?
কতক্ষণ আসছে সেটা তো অতটা ভালো বলতে পারবো না, একটু দেরিতে আসছে।
মানে দেরিতে আসছিল? মানে হাতি তাড়ানোর পরে আসছিল?
পরে না, তখনই আসছিল ওরা, ফোন করার মাত্র চলে এসেছে, কিন্তু ক্ষতি তো আগে হয়ে গেছে।
মানে ক্ষতি হওয়ার পরে আসছিল?
হ্যাঁ, ক্ষতি হওয়ার পরে।
মানে কি কি ক্ষতি হয়েছে আপনাদের?
এই যে সিম ক্ষেত নষ্ট হয়েছে, বেগুন ক্ষেত নষ্ট হয়েছে, এগুলো।
বলছি হাতি তো প্রত্যেক বছর কি এই এলাকায় বেরোয়?
হ্যাঁ।
তারপর ডিপার্টমেন্টের তরফ থেকে কোনো রকম সহযোগিতা মেলে আপনাদের?
কি মেলে, কিছু তো মেলে না এখনো।
ক্ষয়ক্ষতি, ক্ষতিপূরণ দেয় না?
না।
বলছি এই এলাকায়
এখনো দেয় নাই, কিন্তু জানি না পরে দিবে কি না।
ফর্ম ফিল আপ করেছেন?
করিনি, করবো।
বলছি কিছুদিন আগে তো এই এলাকায় বন্যা হয়েছিল, কি অবস্থা বাড়ি ঘরের?
হুম। বাড়ি ঘর তো প্রচুর খারাপ।
প্রচুর খারাপ।
হুম।
আপনার নাম?
সুপার।